এর ভিতরে যদি আমরা 2-4-5 হাজার লাভ পাই, আমরা কিন্তু আস্তে আস্তে মানে ছেড়ে দেবো মামা।
মাশাআল্লাহ,
কিন্তু এই কয়দিন যাই দাম হোক না হোক, মোটামুটি কালকে থেকে একটু মামারা নামছে।
কালকে বাজার গরম ছিল কাল দেখেন মাশাআল্লাহ।
জি।
ওফ, কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার মামা, কুষ্টিয়া। হ্যাঁ, যে ডোগার মধ্যে ছোট গরু আছে, ছোট সাইজের গরু আছে, আপনাদের বাজেটের মধ্যে যাদের গরু লাগবে বলছেন ছোট সাইজের, আমি ওই ডোগায় চলে আসছি। এখন আমি আপনাদেরকে এখানে এই ছোট গরুর প্রাইসগুলো কেমন কেমন দিচ্ছে ওনারা, কেমন হলে বিক্রি হবে, আমি এগুলো নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। মাশাআল্লাহ, যারা ছোট গরু খুঁজতেছেন তাদের জন্য। এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা ছোট গরুর কথা বলতেছেন সাগরিকা বাজারের মধ্যে, আমি আজকে সাগরিকা বাজারের যে ডোগার মধ্যে ছোট গরু আছে, ছোট সাইজের গরু আছে, আপনাদের বাজেটের মধ্যে যাদের গরু লাগবে বলছেন ছোট সাইজের, আমি ওই ডোগায় চলে আসছি। এখন আমি আপনাদেরকে এখানে এই ছোট গরুর প্রাইসগুলো কেমন কেমন দিচ্ছে ওনারা, কেমন হলে বিক্রি হবে, আমি এগুলো নিয়ে আপনাদেরকে আজকের এই ভিডিওটা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এখানে দেখেন, আপনারা দেখেন, হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়ার অসংখ্য ছোট গরু আছে দেখেন, এগুলো সবগুলো ছোট সাইজের গরু। এখানে অনেকে আমাকে কমেন্ট করে বলতেছে সাগরিকার মধ্যে নাকি ছোট গরু নাই, ছোট গরু নাই। আসলে নাই না, এখানে আসেন, আপনারা আসেন বাগিনার মাঠে দেখেন কুষ্টিয়া থেকে অসংখ্য ছোট গরু আসছে। এ দেখেন, এই গরুগুলার আমি আপনাদেরকে প্রাইস বলবো যাতে আপনারা এসে দেখে শুনে গরুগুলা কিনতে পারেন। ওকে, চট্টগ্রাম শহরের মধ্যে এখানে অসংখ্য গরু আসছে। ভাইয়া গরুগুলো কি আপনার? হ্যাঁ, কয়টা আনছেন? 35টা না? এদিকে আসেন। দর্শক, আমার ভাই কুষ্টিয়া থেকে 35টা গরু নিয়ে আসছে, ছোট সাইজের গরু। আপনারা অনেকে বলতেছেন এখানে সাগরিকা বাজারে নাকি ছোট গরু নাই, কিন্তু আমি এখানে এসে দেখতেছি অনেকগুলো ছোট গরু আছে। তো আপনাদেরকে আমি আজকে এই ছোট গরুগুলার আইডিয়া দিব, ওনারা প্রাইস কেমন বলতেছে, কত হলে সেল করবে, ওজন কেমন, এগুলো নিয়ে বলবো। তো বিসমিল্লাহ করে শুরু করি। প্রথমে এই গরুটার দাম কত দিচ্ছেন ভাইয়া? এটার দাম কত দিচ্ছেন?
110।
110 দিচ্ছেন না? এটা দাঁত উঠছে?
না, দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁতের না?
দুই দাঁত।
দুই দাঁতের না? কয় মণ হবে?
3.5 মন।
দর্শক, এই 3.5 মণ ওজনের গরুটা 110, 110 হলে কিন্তু বেশি দিচ্ছে না। আপনারা মন হিসাব করেন, 30,000 টাকা করে 3 30 90,000 টাকা, তাহলে তো বরাবর ফর ওনাদের লাভ কই ভাই? আমি ওনাদের পক্ষ নিয়ে কথা বলতেছি না ভাই, ওনাদের লাভ কই ভাই? ওনাদের পরিশ্রম করছেন এত বছর, লাভটা কই? দর্শক, এটা কিন্তু দেখেন, এই গরুটা কিন্তু আপনারা 110 হলে নিতে পারবেন। এটা কি চাওয়া দাম নাকি ফিক্সড?
বেশ,
ফিক্সড না? তো এটার পাশে আরেকটা আছে, এটা কত?
এটা 105।
এটা 105 না? এটাও কয় মণ হবে?
3 মণ 10 কেজি।
এটা 3 মণ 10 কেজি হবে না? ধন্যবাদ। এটা 3 মণ 10 কেজির গরু 1 লাখ 5। আর এটা ভাইয়া, আমাকে কিন্তু সবগুলো বলতে হবে এক একটা করে। এটা কত? হ্যাঁ, তাহলে এটা কত? কষ্ট দিচ্ছি আর কি আপনাকে ভাই।
আমি তো কাজ করছি, এটা পানি টানতেছি।
পানি টানতেছেন না? এখানে কেউ আছে? এখানে কেউ আছে? হ্যাঁ ভাইয়া বলো, এটা কত দিচ্ছে দাম?
এটার দাম আছে 100।
100 না? 100 না? ওজন কেমন হবে?
ওজন হবে 2.5 মণ।
2.5 মণ না? 2.5 মণ ওজনের এই গরুটার দাম দিচ্ছে 100। চাওয়া দাম নাকি বিক্রি দাম?
এটা বিক্রি দাম।
বিক্রি দাম না? ধন্যবাদ। পাশেরটা?
এটা 120।
এটা 120 না? আমার মামা চলে আসছে, মামা চলে আসছে, এ মামা চলে আসছে, কুষ্টিয়ার মামা চলে আসছে না? 120, 120
হ্যাঁ, এটা 120 বিক্রির দাম।
বিক্রি দাম 120। ওজন কত হবে?
ওজন 3 মণ পার হবে হালকা।
3 মণ পার হবে না? হালকা 3 মণ পার হবে এটা। আর পাশেরটা?
পাশেরটা এটা 30।
হ্যাঁ পাশেরটা 30 না? এটা একটু না আপনি।
হ্যাঁ, আমার হাতে।
আচ্ছা আপনার হাতে এটা 30, 30 না? 1.30। এটা ওজন কত হবে?
এটি ওই 3.5 মণ মতন হবে।
এটা 3.5 মণের ওজনের 1.30 না?
হ্যাঁ,
1.30। চাওয়া দাম নাকি বিক্রি দাম?
বিক্রি দাম।
বিক্রি দাম। ধন্যবাদ। আর পাশেরটা ভাইয়া?
পাশেরটা ওই এক বরাবর।
এটা না? এই দুটোটা কিন্তু সেম, কিন্তু আপনারা 31 হলেও নিতে পারবেন।
হ্যাঁ,
এই 3.5 মণ মতো হবে, 3.5 মণ হবে না? ফি শিওর 3.5 মণ হবে?
হ্যাঁ, 3.5 মণ হবে।
3.5 মণ হবে না? আর পাশেরটা এটা পাশেরটা একটা শুয়ে আছে, এটা খাচ্ছে। আর সাদাটা বলেন, সাদাটা কত?
সারাটা একটু কম আছে।
একটু কম আছে না?
হ্যাঁ, মানে এটি ধরেন ওই 100।
100 না?
হ্যাঁ
100 দাম দিছেন,
হ্যাঁ, 100 দাম দিয়ে, মানে ফিস বিক্রি।
একটা ফিক্সড বিক্রি এটা না?
হ্যাঁ, ফিস বিক্রি।
ওজন কত হবে?
ওজন হবে না আপনার ওই 100 কেজি মতন হবে।
দর্শক 100 কেজি ওজনের এটা ফিক্সড 1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে।
100 কেজি। হ্যাঁ,
আর এটা ভাইয়া,
এটা একটু কম আছে।
এটা কত? হ্যাঁ এটা
এটা মানে বিক্রি 90,000।
বিক্রি 90,000 টাকা, বিক্রি 90,000 টাকা।
হ্যাঁ,
কিন্তু ফিক্সড রেট বলতেছি, কিন্তু বিক্রি আর ওজন, ওজন কত হবে?
ওজন ধরেন এটি আপনার ওই 85-90 কেজি।
85-90 কেজি, 85 থেকে 90 কেজি হবে। এটা বিক্রি 90,000 টাকা না? হ্যাঁ 90,000 টাকা। আর পাশেরটা? হ্যাঁ পাশেরটা
পাশেরটা ধরেন 95 বিক্রি।
95। এটা পাশেরটা 95,000 টাকা বিক্রি। এগুলো সব বিক্রি দাম বলতেছে। ওজন সব বলে দিচ্ছি, কারণ আপনারা যাতে এসে সুবিধা হয়, নেওয়ার জন্য সুবিধা হয়।
এটি ধরেন ওজন হবে নি 110 কেজি।
110 কেজি ওজনের গরু আপনারা 95,000 টাকা দিয়ে নিতে পারবেন। আর পাশেরটা ভাইয়া?
এটা একটু কম আছে ভাইয়া।
হ্যাঁ এটা কত?
এটা ধরেন ওই 80-85।
80 85, 80 85 দাম দিছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওজন 2 মণ একটু পাড়া আছে।
ওজন কত হবে? দুই মনের এই গরুটা 80 থেকে 85 হাজার টাকা দিয়ে সাগরিকা বাজার থেকে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ,
আর পাশেরটা ভাইয়া?
এটা এটা মামা 70,000।
হ্যাঁ 70,000 না?
হ্যাঁ, এটা ওজন হবে আপনার 70 কেজি, 70 75 কেজি, 75 কেজি,
ওজন কেমন হবে? দর্শক দর্শক 75 কেজি, 75 কেজি, 75 কেজি এই গরুটা আপনারা কত দিয়ে বিক্রি করবেন বলছেন?
এটি 75।
75 দিয়ে বিক্রি করবে, 75। এটা তো ভাই বড় বড় হয়ে যায় ভাই, 1000 টাকা হয়ে যায়,
ওই মানে না না,
গোস্ত কেজি 1000 টাকা হয়ে যাবে,
1000 টাকা হয়ে যায়।
ও রেবেল দেখা যাচ্ছে একটু কম বেশি আছে।
হ্যাঁ, এটা একটু কিন্তু কমাই দিতে হবে ভাই। ওগুলো ঠিক আছে, রেটগুলো ঠিক আছে।
না, এটা ওই ধরেন 5,000 কমা দিলাম, 70।
হ্যাঁ, 5000 কমাই দিন না, 70,000 টাকা দিয়ে নিতে পারবেন এটা কিন্তু। আর এ কালো গরুটা কত ভাইয়া? ভাইয়া কালো।
না, লাভ না, লাভ না, ফিস দাম
এখন আমার ভাইয়ে
না, মানে মানে ফিস, আমি ফিস কথা বলেছি।
ফিক্সড বলে দিচ্ছি, এখন ফিক্সড বলে দিচ্ছি।
হবে
হ্যাঁ,
হ্যাঁ,
এটাই একটা ঠিক, এটা গরুটা কিনে কিনা যাবে না?
না না,
এখন আপনার কেমন লাগতেছে? আপনার কেমন লাগতেছে?
আমার তো এটা ও যে বলতে সেটা ঠিক না।
আপনি দেখেন একটু বাজার বাড়ালে কিন্তু সামনে কিছু গরু দেখছি, ওগুলো কিন্তু বরাবর ঠিক আছে, ওগুলো দেখতে পারেন যদি বাজারটা একটু ভালো হয়।
না, বাজেট আর একটু
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কমবে, এখন বাজেট এটা আরো কমবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমবে না, এখন তো উনি ফিক্সড বলে দিচ্ছি, দেখুক না উনি।
না না না, এটি কমবে না, এটি আমার কাছে কম, মানে
হ্যাঁ,
70 কেজি 1000 টাকা করে এটা কি?
মানে 70 10 পয়সা কমে হবে না।
একটু বাইর করে দেখাও তো, এটা একটু বাইর করে দেখাও, আমার বাইকে দেখো, বাইর করে দেখাও একটু আগে।
যেহেতু আমার এই এমনই। হ্যাঁ,
দর্শক, এই 75 কেজি ওজনের গরু এটা 75,000 টাকা বলতেছে আমার ভাই, 70,000 টাকা বলতেছে কুষ্টিয়ার গরু এটা। দেখি বের করে দেখি গরুটা। সামনে যে গরুগুলো দেখতেছি কিন্তু সবগুলো একেবারে পারফেক্ট। আপনারা কিন্তু গরুর সাথে টাকার সাথে ওজনের সাথে মিলে গেছে, মিলে যাচ্ছে। কিন্তু এটা একটু কনফিউজ, এটা দেখি হয় কিনা একটু। মাশাআল্লাহ, যারা ছোট গরু খুঁজতেছেন তাদের জন্য।
না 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 না,
এই দর্শক দর্শক, এটা 70,000 টাকা বলতেছে, 75 কেজি ওজনের গরুটা 70,000 টাকা বলতেছে সাগরিকা বাজারে, সাগরিকা বাজারে। কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার গরু দেখি হয় কিনা। কয়টা বিক্রি করছেন মামা? কয়টা বিক্রি করছেন এ পর্যন্ত? কয়টা করছেন মামা?
মামা এই একটা বিক্রি করছে,
কখন বিক্রি করছেন?
একটা বিক্রি করছে কালকে।
কালকে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর বাজারের অবস্থা কেমন বুঝতেছেন?
বাজারের অবস্থা ভালো, কাস্টমার ভালো আসছে, কিন্তু সাগরিকা ধরেন এখনো তো ওর মানে গরু থোয়ার জায়গা নাই।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন ওরা বাসায় নেয় একদিন আগে, হ্যাঁ একদিন দুই দিন আগে গরু কেনে, এখনো ধরেন 3-4 দিন সময় আছে।
একদিন আগে ওইটা ঠিক আমাদের। হ্যাঁ হ্যাঁ, 3-4 দিন সময় আছে।
এই কারণে আমরা কাস্টমার আসছে ঠিকই, ঘুরে ঘুরে দেখে চলে যাচ্ছে, দাম দর হালকা পাতলা খরচ করে দেখে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না কাস্টমার নিবে যে এখানে আমাদের বর্তমানে আমাদের রাখার জায়গা নেই, সমস্যা আমাদের চট্টগ্রামের মধ্যে রাখার জায়গা নেই, মূলত আমারও রাখার জায়গা নেই, বুঝছেন?
হ্যাঁ কাস্টমার নেবে, হ্যাঁ রাখা হ্যাঁ।
আমি নিব শুক্রবারে, বুঝছেন? কিন্তু ইনশাল্লাহ আসবে। এখন দাম বাড়বে নাকি কমবে একটু বলেন তো ভাই।
এখন ভাই আমি এটি বিশ্বাস করতে পারছি, কিন্তু এবার খামার নাই।
খামার নাই না?
হ্যাঁ, খামারের সংখ্যা কম, ধরেন এই খালি খেতেলে গরু, এই খামারের সংখ্যা এবার কম, খামার নাই এবার।
আচ্ছা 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 আচ্ছা।
দর্শক, এখন ওনারা বলতে পারতেছে না, বাজার রিচার্জ করে আরো একদিন গেলে বলতে পারবে আসলে দাম বাড়বে নাকি কমবে।
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু খামারের সংখ্যা কম।
এখন এখন দেখেন কাস্টমার আসলে আপনারা একটু হিসাব করে দাম দিবেন, যাতে আপনারা বাঁচেন ওনারাও বাঁচে, এই হিসাব করে দিবেন আর কি, বুঝছেন?
না না অবশ্যই আমার ধরেন আমরা অনেক কষ্ট করে নিয়ে আসি, হ্যাঁ।
কারণ আপনারা অনেক কষ্ট করে গরু নিয়ে আসছেন, অনেক কষ্ট করে গরু নিয়ে আসছেন, রাখিলে আপনাই তো ভাই, রাখিলে আপনাই, ঠিক আছে না, রাখিলে আপনাই।
না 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 না, কোনো লাভ নেই। আমার 500-1000 টাকা লাভ হলে আমরা গরু সাইড দেবো।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ
আমার কাস্টমারকে আমরা ঘুরে নিই, বুঝলেন? আমরা 500-1000 টাকা লাভ হলে আমরা সাইড দেবো, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ ধন্যবাদ।
যারা খায় যে তারা কুষ্টিয়ার লোক খোঁজে।
কুষ্টিয়ার লোক খোঁজে না, কুষ্টিয়া।
কুষ্টিয়ার লোক ভালো, কুষ্টিয়ার লোক।
হ্যাঁ, কুষ্টিয়া গরু তো বেশি তাই আপনার।
এখন আপনার হিসেবে কত বলতেছেন ভাইয়া? আপনার হিসেবে কত যাবে?
না, আমি এখন না, মানে আমার লোক আসছে সেই জন্য।
আচ্ছা, লোক আসতেছেন, এমনি কত বলতেছেন, কত লাগতেছে?
50 50 ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ।
আরেকবার এই মামার সাথে একটু কথা কও।
হ্যাঁ, আমার মামা, মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার এটা কার ডোকা বলতেছে?
হ্যাঁ
ডোকাটা কার? আপনার রাজীবের।
জি জি জি।
হ্যাঁ, একটু বলেন কাস্টমারকে বলে আসতে পারেন। আপনার কাছে অসংখ্য ছোট গরু আছে দেখলাম, আমি মাশাআল্লাহ দেখলাম অসংখ্য ছোট গরু আছে। এই ছোট গরুর কাস্টমার বেশি, পার্টি বেশি আমাদের চট্টগ্রামে। তো সবাইকে আসার জন্য কিছু বলেন, বাজার সম্বন্ধে কিছু বলেন, বাজারের দাম টাম অবস্থা সম্বন্ধে কিছু বলেন।
আসলে এখনো তো বাজার লাগে নাই মামা, কারণ এখানে ধরেন বড় বড় লোকের বাস, এ তো আর আমাদের মতো ধরেন এদের গোয়াল করা নাই, গরু নিজে রাখবে কোথায়?
হ্যাঁ হ্যাঁ, রাখবো কোথায়?
তে মাশাল্লাহ এর ভিতরেই যাই দাম দর হচ্ছে, তাতে আমাদের লাভের অংশ দাঁড়াচ্ছে না মামা।
দাঁড়াচ্ছে না।
না, হয়তোবা আমাদের খরচপাতি দিয়ে কিনা দিয়ে খরচের টাকাটা উঠছে মামা। এর ভিতরে যদি আমরা 2-4-5 হাজার লাভ পাই, আমরা কিন্তু আস্তে আস্তে মানে ছেড়ে দেবো মামা।
মাশাআল্লাহ।
কিন্তু এই কয়দিন যাই দাম হোক না হোক, মোটামুটি কালকে থেকে একটু মামারা নামছে।
কালকে বাজার গরম ছিল, কালকে বাজার গরম ছিল।
জি জি জি, কালকে থেকে মামারা নামছে।
হ্যাঁ,
যাক দাম দর ভালোই হচ্ছে, মামাদের সাথে কথাবার্তা বলতে ভালো লাগছে, তবে আস্তে আস্তে হয়ে যাবে মামা বেচা কেনা ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, ধন্যবাদ। দর্শক, আপনারা সকলে আসবেন। আসলে এখন বেচা বিক্রি আলহামদুলিল্লাহ শুরু হচ্ছে। ওনারা গরু ছাড়ি দিবে, গরু রাখবে না ভাই, অনেক কষ্ট করে ওনারা গরুগুলো আনছে, গরু রাখবে না। তো আপনারা অনেকে আছেন মনে করেন যে দাম বাড়বে, দাম বাড়বে না ভাই। আপনারা বাজার আসেন, মনিটরিং করেন, হিসাব করে গরুগুলো নিয়ে যান।
হুম
ওনারাও লাভ 500, 1000, 2000 হলে দিয়ে দিবে, কারণ ভাই ওনারা কুষ্টিয়া নিয়ে যাওয়ার জন্য গরুগুলো নিয়ে আসে নাই।
জি জি।
তো আপনারা সকলে আসবেন, সাগরিকা বাজার অসংখ্য গরু আছে। তো এর মামা যাদের ছোট গরু লাগবে মামার এখানে আসতে পারেন। আশা করি আপনাদের পছন্দের গরুটা, বাজেটের গরুটা পেয়ে যাবেন। ধন্যবাদ। ওকে মামা। তো দর্শক, আমি এখন বাজারের সামনে যাব, আরও কয়েকটা আপনাদেরকে গরু দেখাবো বাজেটের মধ্যে। দেখেন আমার মামারা অনেক দূর থেকে আসে, অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করতেছে আপনাদের জন্য। ওকে, দোয়া করি মামারা যেন গরুগুলা সুন্দর করে বিক্রি করে ওনারা চলে যেতে পারে বাড়িতে। ওকে, আপনারা সকলে আসবেন, সাগরিকা বাজারে আসবেন। তো দর্শক, এখানে দেখেন অসংখ্য গরু আসছে। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ। ওফ, কুষ্টিয়ার গরু, কুষ্টিয়ার মামা, কুষ্টিয়া। হ্যাঁ।